তুমি পুরুষ, তোমাকে লড়তে হবে। তুমি পুরুষ, তোমাকে সমাজে টিকে থাকতে হবে। তুমি পুরুষ, পরিবারের সকল দায়িত্ব তোমার কাঁধে বইতে হবে। হ্যাঁ ভাই, এটাই পুরুষের জীবন। একটা ছেলে 15 বছর পর তার পরিবারের চিন্তা মাথায় ঢোকে এবং ওই ছেলেটি চায় সে কবে বড় হয়ে উঠবে এবং পরিবারের সব দায়িত্ব সে কাঁধে তুলে নেবে। যখন তার বয়স 18 উপরে চলে যায় তখন পারিবারিক থেকে এক প্রকার চাপ এসে পড়ে সেই ছেলেটার উপর। মানুষ আসলে ঠিকই বলে, পুরুষ মানুষের জীবন মাত্র 18 বছর পর্যন্ত। তারপর এসে যায় পুরুষের সেই দায়িত্বগুলো, একদিকে পড়াশোনার প্রেশার, অন্যদিকে পারিবারিক সমস্যা, পারিবারিক চাপ, আর এই সবই একজন পুরুষকে বিচলিত করে ফেলে, অনেক কনফিউশনে পড়ে যায়। আমাদের প্রতি সমাজে দেখা যায় যে নারীর আগে পুরুষ কেন আগে মারা যায়, কারণ পুরুষের মধ্যে থাকে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা, ফ্যামিলি কীভাবে চলবে, ছেলেরা কীভাবে বড় হবে, তাদের খরচপাতি কীভাবে যোগান দেবে ইত্যাদি আরও অনেক চিন্তা নিয়ে একজন পুরুষ দিনরাত মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতে থাকে। একজন মানুষ বাঁচে 60 থেকে 65 বছর পর্যন্ত, কিন্তু সে আধা মরা হয়ে যে বাকিটা বছর বাঁচে সে তো মারা যায় প্রায় 18 বয়সে। পুরুষ কখন কান্না করে জানেন? যখন তার পরিবার বা প্রিয়জন অনেক কষ্ট দেয়, এ কারণে তিনি কান্না করেন। একজন পুরুষকে যতই মারেন না কেন সে কখনো কান্না করবেন না, কিন্তু একজন পুরুষ কান্না করে একজন মানুষের কথায়, সেটা আর কেউ নয়, আমাদের পারিবারিক সদস্য এবং ঘনিষ্ঠ কারোর সঙ্গে। পুরুষ কখনো অন্যের কথায় কান্না করে না, কান্না করে তখনই যখন পরিবারের বা আপন কারোর কষ্ট বিষয়ক কিছু কথা, যার কারণে পুরুষ কান্না করতে বাধ্য করে বা বাধ্য হয়। তাই আমাদের উচিত প্রত্যেকটা পুরুষকে সম্মান জানানো এবং বাবার প্রতি বয়স্কদের সম্মান প্রদর্শন করার জন্য আমাদের নিয়োজিত থাকতে হবে। প্রতিটি মানুষ নিজের জন্য লড়ে, নিজের জন্য লড়াই করে এবং পরিবারের জন্য জীবন দিতে দ্বিধাবোধ করে না।
হ্যাঁ, আমরা মানি।
আমাদের সমাজে এমন কিছু কাপুরুষ রয়েছে যা সমাজে কল্যাণমূলক কাজ করতে থেকে বিরতি থাকে এবং কাজ করতে দিতে বাধা দেয়, নিজেও করে না, অন্যকেও করতে উৎসাহিত করে না। তো আজকের ভিডিওটি এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, good bye.